অকালে কালী মূর্তি ভাঙিয়া ফেলিলা। কোন জাদু দেখালো? অকালে কালী মূর্তিটা ভেঙে ফেললো। এ কে কোথা থেকে বাসন এসেছে রে? ছেলেটা একেবারে পাষণ্ড, একদম চাইল না, যদি বা প্রণাম করলো, মূর্তিটা ভেঙে গেল। সঙ্গে সঙ্গে কমলাক্ষ মিশ্র অন্তর্ধান করলেন। যেটা হয় না, কি সৌভাগ্য আমাদের! আমাদের মন্দির প্রাঙ্গণে সাক্ষাৎ অবধূত নিত্যানন্দ উদয় হয়েছেন। হরিবল হরিবল। বলো বৃন্দাবন বিহারী লাল কি, বলো খড়দা বিহারী লাল কি, শ্রী রাধে হরিবল। अब रौनक आई। কমলাক্ষ মিশ্র এদিকে গোপাল স্বপ্নাদেশ দিয়ে বললেন, মরে নাই, মরে নাই, পুত্র আছে আছে। কয়েকদিন পরে চিঠি আসবে তব কাছে। কুবেরাচার্যের উদ্দেশ্যে কমলাক্ষ মিশ্র একটি চিঠি লিখলেন। সেই চিঠি গিয়ে পৌঁছালো লাউর গ্রামে। চিঠি পেয়ে স্বামী স্ত্রী শান্তিপুর ধামে চলে আসলেন। বাবা মাকে প্রণাম করলেন কমলাক্ষ মিশ্র। বাবা জিজ্ঞাসা করলেন, বলো পুত্র, আমাদের কাছে কি বর চাও? পুত্র বললেন, বাবা, আমি লাউর গ্রামে, সেখানে তোমার কাছে নীতিশাস্ত্র আদি পড়েছি। পিণ্ডদানে কি হবে? বৈষ্ণব সেবা লাগিয়ে দাও, তাহলে আর পিণ্ডদান করতে হবে না। আরে পিণ্ডদানে কি হবে? সৎসঙ্গ করে লাগিয়ে দাও, হয়ে যাবে, পিণ্ডদান দিতে হবে না। না, বৈষ্ণব সেবা হরিনাম সেটা তার জায়গায়, শ্রাদ্ধক্রিয়া পিণ্ডদান অশৌচ সেটা তার জায়গায়, দুটি কখনো সমান জায়গায় নয়। আজ তো এমন সম্প্রদায় দেখা যায় যারা এটা বলছে যে মায়েরা যারা প্রসাদ ভোজি হয় তারা মাসিক অশৌচকালে ঠাকুর সেবা করতে পারে। কোন গ্রন্থে প্রমাণ দেখাতে পারবেন কেউ যে কোনো গ্রন্থে লেখা হয়েছে যে প্রসাদ ভোজি হলে মেয়েরা মাসিক অশৌচ অবস্থায় ঠাকুর সেবা করতে পারবে? গ্রন্থ প্রমাণ কই? তোমার কথা তো শাস্ত্র নয়, তুমি কে? তোমার কথা তো শাস্ত্র হতে পারে না। সাধু শাস্ত্র গুরুর বাক্য তিনের করি ঐক্য। তুমি দুদিন নিরামিষ খেয়েছো বলে শাস্ত্রের মাথা কিনে নাওনি। তুমি নিরামিষ খেয়েছো তো কি হয়েছে? গরু ছাগলও খায়, গরু ছাগল নিরামিষ খায় না তো কি হয়েছে? তোমার জন্ম বাঙালির ঘরে হয়েছে তাই তুমি মাছ ছেড়ে নিরামিষ খাচ্ছ। অবাঙালিরা, বিহারিরা, ইউপিওয়ালারা তো জন্মগতভাবে নিরামিষ খায়, তাহলে মাসিক অশৌচ মানবে না? অশৌচ তো অশৌচ, তোমাকে মানতেই হবে। ওই সময় ঠাকুর সেবা করবেন না মা। যে গুরুদেব বলুক, যে গোসাই বলুক, নিজেদের নরক ডেকে আনবেন না। হ্যাঁ, তাহলে বলতে পারি যে মীরাবাই করেছেন, মা সারদা করেছেন 100 বার, কিন্তু আপনি মা সারদা নন, আপনি মীরাবাই নন। মা সারদার সঙ্গে আমরা নিজেদের, যদি তুমি চলে যাবে গোপাল, তাহলে আমাকে আগে মেরে ফেলতে।
যদি তুমি না থাকবে তাহলে আমাকে আগে মেরে ফেলতে, সেটা বেশি ভালো হতো। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছেন নিধুবনে। গোপাল আবার স্বপ্ন দিচ্ছেন, ভাঙি নাই ভাঙি নাই, যাই নাই তোরে ছেড়ে, দেখ গিয়া পুষ্পের ভিতরে, ছোট্ট হয়ে আছিন মুই জবান ডরেতে, পাইবি মোরে পুষ্পের ভিতরে। যা ফুলের মধ্যে, পদ্মের মধ্যে গিয়ে মদন মোহনকে উদ্ধার করে আনলেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
Hare Krishna Hare Krishna, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama.